পড়ুয়াদের ভবিষ্যৎ গড়তে অনন্য অবদান, শিক্ষকদের গুরু প্রণাম জানালো বসিরহাট ট্যালি একাডেমি ও কলেজ পাড়া যুব কম্পিউটার। এই দুই সংস্থার উদ্যোগেই বসিরহাটের রবীন্দ্র ভবন মঞ্চে অনুষ্ঠিত হয়ে গেল এই বিশেষ অনুষ্ঠান, যেখানে গুরু প্রণামের পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠানও। শুরুতেই বসিরহাটের অঞ্চলের সাতজন প্রধান শিক্ষক এবং শিক্ষিকাকে প্রণাম জানিয়ে সংবর্ধনা দেওয়া হয়। বিশেষ সংবর্ধিত করা হয় ট্যালি একাডেমির সিইও এবং এমডি শুভঙ্কর রায়কেও। শিক্ষকদের মধ্যে উল্লেখযোগ্য বসিরহাট হরিমোহন দালাল হাই স্কুলের প্রধান শিক্ষিকা চন্দ্রা মিত্র, ভাবলা তন্ত্র শ্রী রাজেন্দ্র প্রসাদ উচ্চ বিদ্যালয়ের গৌতম বৈদ্য, রঘুনাথপুর হাই স্কুলের সুজিত নন্দী, পানিতর হাই স্কুলের আশিস হালদার, দণ্ডিরহাট নগেন্দ্র কুমার উচ্চ শিক্ষা নিকেতনের দীপক কুমার রঞ্জন। এছাড়াও ধলতিথা সরলা বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক কৃষ্ণ গোপাল মণ্ডল, বসিরহাট টাউন হাই স্কুলের ডক্টর যোগেশ চন্দ্র ঘোষকে সংবর্ধিত করা হয়। এছাড়াও চন্দ্রকেতুগড় শাহিদুল্লাহ স্মৃতি মহাবিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ নারায়ণ দাসকে সংবর্ধিত করা হয়। ট্যালি একাডেমির সিইও এবং এমডি শুভঙ্কর রায় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, প্রথাগত শিক্ষার সঙ্গে সঙ্গে কর্ম উপযোগী শিক্ষা সমান গুরুত্বপূর্ণ। বর্তমান যুগে টেকনোলজি খুব দ্রুত বদলে যাচ্ছে। শুধু শিখলেই হবে না, ছাত্রছাত্রীদের আপগ্রেডেশন থাকতে হবে চাকরির কথা মাথায় রেখে। শুধু একটি বিষয় নয়, একাধিক বিষয়ের ওপর দক্ষতা অর্জন করতে হবে ছাত্রছাত্রীদের। অনুষ্ঠানটিতে গান এবং নাচ সহ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে মঞ্চস্থ করেন নৃত্যায়ন টাকি, কিন্নর ডান্স একাডেমি, রাগাম ব্যান্ড সহ ট্যালি একাডেমির ছাত্রছাত্রীরা। সঞ্চালনা এবং সমগ্র অনুষ্ঠানটির পরিকল্পনায় ছিলেন বসিরহাট ট্যালি একাডেমির ডিরেক্টর দেবব্রত ভট্টাচার্য।
সম্মান জানানো আমাদের তো প্রাচীন শিক্ষা ব্যবস্থায় এটা খুবই প্রয়োজনীয় ছিল, কিন্তু আধুনিক শিক্ষা ব্যবস্থায় আমরা বাবা মার পরে যেটা প্রাচীনে ছিল যে বাবা মার পরে স্থান ছিল গুরু, কিন্তু এখন আধুনিক আমরা পাশ্চাত্য শিক্ষায় বেশি শিক্ষিত হয়ে যাওয়ায় বাবা মাকেও সম্মান দিতে পারছি না, গুরুকেও সম্মান দিতে পারছি না। তো এটা একটা সামাজিক অবক্ষয়। এবং বসিরহাট ট্যালি একাডেমি এবং কলেজ পাড়া যুব যে অনুষ্ঠানটা আজকে রবীন্দ্র ভবনে করেছেন, এটা খুবই একটা ভালো, সমাজের একটা ভালো দিক। এবং যারা শিক্ষক মহাশয় আমাদের, তারা এসে সম্মানিত হচ্ছেন। তো এটা সমাজের পক্ষে এবং ছাত্রছাত্রীদের পক্ষে একটা খুব ভালো দিক, কেননা এই শিক্ষকরাই কিন্তু আমাদের সমাজটাকে তৈরি করে। এবং আগে যারা আমরা দেখেছি স্বাধীনতা আন্দোলনের সময় এই বিভিন্ন কলেজ বা স্কুল শিক্ষকরাই কিন্তু আমাদের বিপ্লবীদের উৎসাহিত করত, তাদেরকে অনুপ্রাণিত করত। তো আজকে সেই জিনিসটা খুবই অভাব হয়ে গেছে। তো আধুনিক শিক্ষায় সেটা আবার ফিরে এসছে এখানে, তো দেখে খুবই ভালো লাগলো।
2 দশক আগে যখন আমাদের পথ চলা শুরু হয়েছিল, সেই সময় থেকেই আমাদের স্বপ্ন ছিল শিক্ষক এবং ছাত্রদের একসাথে একটা সুন্দর মেলবন্ধন করবার জন্য। আমাদের বসিরহাটের একজন প্রিয় শিক্ষক, আমাদেরই শিক্ষক শ্রী সুভাষচন্দ্র কুণ্ডু, ওনারই স্মৃতিচারণ করতে গিয়ে আমরা এই অনুষ্ঠানটার আয়োজন করে ফেলেছিলাম গত বছর থেকে। এটা দ্বিতীয় বর্ষ। বিভিন্ন শিক্ষাক্ষেত্রে যারা সম্মানীয় তাদের হাতে সম্মান তুলে দেওয়া এবং ছাত্রছাত্রীদেরকে বোঝানো যে তারা এই গুরুদেরকে নিয়ে এই গুরু প্রণাম অ্যাওয়ার্ড আমাদের কত বড় মূল্যবান একটা জিনিস, সেটার জন্যই এই গুরু প্রণাম অ্যাওয়ার্ডের আয়োজন। শুধু গুরু প্রণাম নয়, আমরা এখান থেকে প্রাক্তনীদেরও সম্বর্ধনা দিই, যারা বিভিন্ন ক্ষেত্রে আজকে সাকসেস, তাদেরকেও আমরা সম্মান তুলে দেই। আমরা শিক্ষা সম্মান রয়েছে এর সঙ্গেই, শিক্ষা সম্মান বিভিন্ন যারা টিচার, যারা কঠোর পরিশ্রম করছে, টিউশন পড়াচ্ছে, কিন্তু এখনো সরকারি চাকরি পায়নি, তাদের হাতেও তাদেরকে পুরস্কার স্বরূপ তাদের সম্মাননা দেওয়ার জন্য তাদেরকে আমরা শিক্ষা সম্মান তুলে দেই। এবং রয়েছে একটা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
Bureau report, channel 10।